আপনিও কি হয়েছেন এই ধরনের প্রতারণার শিকার? তবে সাবধান, আপনার শহর বা গ্রামেও ফাঁদ ফেলেছে সেই সকল প্রতারকরা, যাদের চক্রে পা দিলে আপনিও খোয়াবেন আপনার জীবনের শেষ সম্বল।
পারবো না, দিতে পারবো না। আমাদের সামনে আসুক, ও আমাদের সামনে এসে দিক। বড্ড আমাদের কষ্ট, আমাদের খাওয়া হয় না।
সামান্য কিছু অর্থের লোভে এমনই প্রতারকের ফাঁদে পা দিয়ে জীবনের শেষ সঞ্চয়ের সর্বস্ব হারালো শিবদাসপুর থানার অন্তর্গত শিবদাসপুর পূর্বপাড়া গ্রামের অসংখ্য মহিলা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
সামান্য কিছু পয়সার লোভে আপনি হতে পারেন প্রতারিত। আপনি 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 আপনাদের মতন সকল মানুষদের কিন্তু প্রতারণা করার জন্য সমাজে রয়েছে সেই প্রতারিত ব্যক্তি। সামান্য কিছু পয়সার লোভ দেখিয়ে আপনার নামেই লোন হবে এবং সেই লোনের টাকা সম্পূর্ণ পরিমাণে আত্মসাৎ করে ফেরার হবে সেই প্রতারক। এমনই ঘটনা ঘটলো শিবদাসপুর থানার অন্তর্গত শিবদাসপুর পূর্বপাড়ায়। দেখতে পাচ্ছেন একাধিক মহিলা, অসংখ্য এই গ্রামের মহিলারা প্রতারিত। আমরা কথা বলবো সেই মহিলাদের সাথে কিভাবে প্রতারিত হলো, চলুন। এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটিতে থাকতেন সুজাতা বিবি এবং তার স্বামী এবং তার বাচ্চা, রয়েছে বৃদ্ধা শাশুড়ি। কিন্তু আজ এই বাড়ি কিন্তু ফাঁকা, গেট খোলা থাকলেও ফাঁকা। এই সুজাতা বিবি তার বাচ্চাদের এবং স্বামীকে নিয়ে কিন্তু পলাতক এই গ্রামের অসংখ্য মহিলার সাথে প্রতারণা করে। চলুন আমরা মহিলাদের সাথে কথা বলবো, গ্রামের সেই সকল দরিদ্র মহিলারা কিভাবে প্রতারিত হলো।
হ্যাঁ স্যার,
দিদি, কিভাবে প্রতারিত হলেন?
উনি নিজেদের আত্মীয় ছিল, আমাদেরকে বলেছিল যে আমাকে টাকা দিয়ে কিছু হেল্প কর। আমরা উনি দরিদ্র মানে অসুবিধায় পড়েছিল বলে আমরা হেল্প করেছিলাম যে না উনি কোনোভাবে উদ্ধার হোক, কিন্তু উনি যেইভাবে আমাদের সঙ্গে প্রতারণা করে পালাবে এটা আমরা স্বপ্নেও কোনোদিন ভাবিনি। উনি আমাদের সঙ্গে ভীষণ বড় প্রতারণা করে চলে গেছে। এই লোন আমরা কিভাবে পরিশোধ করবো?
মানে কিভাবে, যদি একটু এটা বিস্তারিত জানেন, কিভাবে প্রতারণা?
আমরা
ধরুন আপনারা প্রতারিত হয়েছেন কয়েকশো মহিলা, এই ঘটনা তো অন্য জায়গায় ঘটতে পারে, অন্য গ্রাম, যদি একটু বিস্তারিত জানান কিভাবে প্রতারণা করেছে।
কিভাবে? অবশ্যই অবশ্যই। হ্যাঁ স্যার, ও বলতো যে লোন তোর নামে তুলে দে, আমি লোনটা চালিয়ে দেবো কোনো মতো ভাবে, মানে আমি একবারে তো এতটা ক্যাশ বার করতে পারবো না, লোনটা তুলে দে, আমি তোদের লোনগুলো চালিয়ে দেবো।
হ্যাঁ,
এই বলে আমরা দুটো তিনটে করে আমাদের লোন নিয়েছে। লোনের স্যাররাও সেইভাবে ওনার সঙ্গে, লোনের অঙ্ক 3 লাখ ছিল।
লোনের অঙ্ক কত ছিল? টাকার অঙ্ক 3 লাখ।
হ্যাঁ, করে দেবো কোনো মতেই না। ওনারা ডাক্তারখানায় যাওয়ার নাম করে সকালে বার হয়েছে, তারপর থেকে আর ফিরিনি।
কবে?
শুক্রবারে হ্যাঁ বার হয়েছে ফ্যামিলি সদ্য।
ফ্যামিলি শুদ্ধ।
এখন আমরা পুলিশের কাছে গেছিলাম, বললো যে বোম্বে পালিয়েছে।
আপনার নাম?
আমার নাম রুনা বিবি।
3 লাখ, রুনা বিবির 3 লাখ। আমরা অন্যদের কাছে যাবো। আপনি
আমার 1 লাখ টাকা নিয়েছে। উনি মানে বহুদিন ধরে প্রমোটারি ব্যবসা করতো।
কে?
ওই সুজাতা বিবি, কিন্তু দীর্ঘদিন ভাবে প্রত্যেকটা মহিলাকে উনি ফাঁসিয়েছে। এত সংখ্যক মানুষের কাছ থেকে যে টাকা নেবে সেটা আমরা নিজেরাও জানি না। যখন উনি পালিয়েছে তখন আমরা দলবদ্ধভাবে জানতে পেরেছি যে প্রায় অ্যামাউন্ট 1 লাখ 1 কোটির উপরে।
আচ্ছা, আমি একটা আপনাকে প্রশ্ন করছি, সেটা হচ্ছে আপনারা তো একই গ্রামে থাকেন, আপনার বাড়িতে এই ভদ্রমহিলা গেলেন লোনের জন্য বললেন, আবার এনার বাড়িতে গেলেন, কেউ কি জানতে না যে আপনার বাড়িতে এসছে?
না না, আমরা জানতাম না, আমরা জানতাম না। উনি প্রত্যেকটা মহিলা জানে, ও ব্রেন ওয়াশ করেছে, ও জানে যে এখানের মহিলারা মানে পরিমাণে শিক্ষিত না, কিছু মানে মূর্খ আছে, ওই জন্য সততার সুযোগ উনি নিয়েছে। উনি এমনই মহিলা, উনি প্রত্যেকটা বাড়ি গিয়ে প্রত্যেকটা রাত্রে পর্যন্ত ঘুম হারাম করে দিয়েছে প্রত্যেকটা মানুষের, করে যে আমার টাকা তুলে দে, আমার ছেলের শরীর খারাপ, আমার মেয়ের শরীর খারাপ, আমার স্বামীর শরীর খারাপ, এইভাবে উনি টাকাটা গ্রাস করেছে মানুষ, করে উনি পলাতক। কালকে আমরা মিসিং ডায়েরি করেছি, বড়বাবুর সাথে কথাও বলেছি, আমাদের শিবদাসপুর থানা।
কোন থানায়?
এবার এই জন্য আমি চাই যে উনি সামনে আসুক, আমরা ওনার গায়ে হাত দেবো না, কিচ্ছু করবো না, উনি সামনে এসে আমাদের ঋণ মিটিয়ে দিক এবং সুস্থভাবে উনি ভদ্রভাবে আমাদের ঋণটা মিটিয়ে, যেরকম ভদ্রভাবে উনি আমাদের কাছ থেকে টাকাটা নিয়েছে, এটাই আমার রিকোয়েস্ট।
পুলিশকে জানানোর পর পুলিশ কি বলছে?
পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না, বলছে তুমি প্রুফ দেখাও, এই দেখাও, ওই দেখাও।
বলছে আপনাদের তো প্রমাণ আপনাদের কাছে, বলছে আপনাদের তো ডকুমেন্টস দিয়েছেন, তা আপনারা বোঝেন,
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন? হুম,
আপনারা বোঝেন সেটা। এবার আমাদের ডকুমেন্টস উনি বলেছে বলে আমরা ডকুমেন্টস জমা দিয়ে, আমাদের নিজেদের ডকুমেন্টস জমা দিয়ে, স্বামীরাও জানে না।
না পুলিশ কি ভুল করেছি?
আপনার কত টাকা?
আমার প্রায় 4 লাখ টাকা।
4 লাখ টাকা।
হ্যাঁ, আমার প্রায় 4 লাখ টাকা। আমি ডকুমেন্টস আমার স্বামীও জানে না, আমরা জমা দিয়ে আমরা ওনার টাকা তুলে দিয়েছি। তাহলে এবার কি করতে পারি বলেন?
আপনার নাম?
আমার নাম আশুরা বিবি।
দেখতে পাচ্ছেন একদিকে একজনের 4 লাখ, একজনের 3 লাখ, আর একজনের এখানেই তো হয়ে গেল প্রায় অনেক লাখ। এবং দেখতে পাচ্ছেন আমার সহকর্মীকে বলবে যে অসংখ্য মহিলা গ্রামের, এরা কিন্তু সকলে প্রতারিত, সকলে প্রতারিত। এবার আরো এক আশ্চর্য ছবি আমরা তুলে ধরবো। সুজাতা বিবি যে প্রতারক, সে প্রতারকের নিজের আত্মীয়। কি নাম আপনার?
আমার তনুজা বিবি।
সুজাতা বিবির কেউ হন আপনি?
আমি যা হই।
নিজের যা?
হ্যাঁ।
আপনার সাথে প্রতারণা করেছে?
হ্যাঁ, আমার ক্যাশ টাকা নিয়েছে 80,000, আর এমনি আমার 2 লাখ মতো লোন চলছে, 2 লাখের বেশি।
কত টাকা? আপনার নামে লোন?
হ্যাঁ, আমার নামের লোন।
কোনো টাকা পেয়েছেন আপনি?
না, আমি টাকা পাইনি। ওই টাকা আমার থেকে লোভ, হ্যাঁ লোভ দেখে কিচ্ছু না, আমাকে বলেছে এমনি তুলে দে, আমি দেবো, আমি লোনটা শোধ করবো, আমি একটু অসুবিধায় পড়েছি।
লোভ দেখিয়েছিল? কত টাকার লোভ দেখিয়েছিল? 2 লাখ টাকা লোনের জন্য? আর সেই লোভে দিয়েছেন?
হ্যাঁ, সেই আমি দেখি নিজের যা যা দিই, হেল্প করি একটু।
কি করেন আপনি? কি করেন?
আমি কিছু করি না, আমি একটা গ্রুপের মধ্যে আছি।
গৃহবধূ?
হ্যাঁ, গৃহবধূই আমি।
কি করে মেটাবেন এই লোনের ঋণ?
আমি খুব চিন্তা করছি তাই যে কি করে মেটাবো। হ্যাঁ।
সুজাতা বিবির কে হন আপনি?
আমি জামাই হই ওনার, জামাই ওনার মেয়ের হাজব্যান্ড, নিজের মেয়ের হাজব্যান্ড।
জামাই বলতে ওনার মেয়ের, নিজের মেয়ের। আপনিও প্রতারিত?
আমি প্রতারিত
আপনার মিসেস কোথায়?
জানি না, শুনলাম গতকাল এখান থেকে আমার কাছে ফোন গিয়েছিল, যে কোনো একজন ফোন করেছিলেন যারা প্রতারিত হয়েছে, ওনারা বললেন যে ওনারা পলাতক গতকাল রাত্রে
মানে আপনার শাশুড়ি মা আপনার মিসেসকে নিয়ে পলাতক এবং আপনার শ্বশুর মশাইকে নিয়েও পলাতক।
নিয়ে। হ্যাঁ, ওনারা চারজনই নিয়ে পলাতক।
কত টাকা আপনার?
আমার 21 লাখ টাকা, এই যে ওনার সই আছে এখানে। উনি আমার কাছে 21 লাখ টাকা নিয়েছিলেন, বলেছিলেন এনাদেরকেও যেমন ভাবে বলেছিলেন যে ওনার প্রমোটারি ব্যবসা আছে, স্টক ব্যবসা আছে, ওনার কাছে পয়সা ছিল না, উনি গরিব ছিলেন খুবই, সত্যি কথা। আমাকে হেল্প করতে বলেছিল, আমার কাছে যখন যেভাবে টাকা চেয়েছিলেন একমাত্র শাশুড়ি বলে আমি দিয়েছিলাম টাকা।
আপনি কি করেন? আপনি কি করেন
আমি সেই সময় জব করতাম, তারপর একটা বিজনেসও করতাম, সেখানে আমি লস খাওয়ার পরে আমি আবার নতুন করে ব্যবসা করব বলে,
দাদা? আপনি নিজের জামাই আপনার থেকে প্রায় 21 লক্ষ টাকা এবং অন্যান্য মহিলাদের থেকে একদম একদম।
হ্যাঁ, এই যে প্রুফ, ব্যাংক ডিটেলস এই যে আমার কাছে আছে, ব্যাংক ডিটেলসে আমার কাছে 8 লাখ টাকার প্রুফ আছে, বাকিটা আমি ক্যাশ দিয়েছি, 8 লাখ টাকা আমি ক্লেম করেছি।
সুজাতা বিবির বাড়িতে দেখতে পাচ্ছেন, বাড়ি কিন্তু দরজা যে প্রবেশদ্বার খোলা রয়েছে, কিন্তু নেই সুজাতা বিবি এবং তার সন্তান এবং তার স্বামী। রয়েছেন একজন বৃদ্ধা, আমরা কথা বলবো তার সাথে। কে হন আপনি সুজাতা বিবি?
শাশুড়ি।
শাশুড়ি মা হন? কোথায় সুজাতা? সুজাতা হ্যাঁ, আপনি কি একাই রয়েছেন?
আমার বলে যায়নি বা, আমার বলে যায়নি। আমি একলাই।
কখন গেছে সুজাতা বিবি?
সকালে চলে গেছি, পরশু দিন বোঝা গেছে।
কবে? দেওয়ার সময় কিছু বলে যায়নি?
কেউ দেখাও করি না, কিচ্ছু বলি না আমার।
কিছু বলে যায়নি?
না
তা আপনি জিজ্ঞেস করেননি আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন?
না, ওই মেয়েটা বললে ডাক্তার বাড়ি, ডাক্তারখানায় যাচ্ছে।
ডাক্তারখানা, ডাক্তার বাড়ি। এই যে অনেকে বলছে মুম্বাই পালিয়ে গেছে।
আমি তা বলতে পারি না বাবা, আমি বলতে পারি না, আমার কিছু বলি না, অসুস্থ।
কতদিন ধরে এই চক্র চালাতো আপনার বৌমা?
ও অনেক দিন থেকে আমরা মানা করলে শোনে না বাবা। আমরা বলি ওরা করতে, আমি বলছি বলতি নেই, ওসব করতি নেই, মুসলমানে আমরা তো, আমাদের নামাজ কালামটা ভালো লাগে, ওসব শুনতো না, করতো নিজে নিজে ভেতরে চলে যেত।
আপনি মানা করতেন এই কর্মকাণ্ড করতে?
আমরা বলি না, ওই এই পাড়ায় চলে যেত সব পাড়ার লোক।
আপনি জানতেন তাহলে এই বিষয়টা? হ্যাঁ, আপনি যে বারণ করতেন তাহলে জানতেন?
আর না, আমি বলতাম যে এসব না করাই ভালো। এসব।
আপনার নাম?
আমার নাম দেলজান বিবি।
আচ্ছা, সুজাতা বিবির যে শাশুড়ি মা তিনি কিন্তু ঘরে রয়েছেন এবং তিনি সরাসরি আমাদের ক্যামেরায় বলছেন তার বৌমাকে কিন্তু দীর্ঘদিন ধরে বারণ করতেন এই প্রতারণার ব্যবসা চালাতে, কিন্তু তার শাশুড়ি মার কথা উপেক্ষা করে কিন্তু এই ব্যবসাতে রত হয়েছে এবং শত শত দরিদ্র মহিলা এবং পুরুষদের টাকা আত্মসাৎ করে আজ ফেরার হয়েছে সুজাতা দেবী।
বয়স হয়ে গেছে, আমি কোথেকে মেটাবো? আমার আর ছেলে মেয়ে, আমার 2.5 লাখ টাকার লোন।
আপনি কি করে মেটাবেন?
আমি মেটাতে আমার এরকম নিয়ে গেছে। ও বললো, আমাদের আশা দিয়েছে যে আপনি বাড়ি বিক্রি করে আপনাদেরকে আমি 14 তারিখে ঋণ শোধ করবো।
লোনের টাকা কি করে মেটাবেন?
বললেন আমরা পারবো না মিটাতে, বলেছে 5 তারিখে মিটাবো, তারপর বলছে 14 তারিখে মিটাবো। মিটানোর পরে সে এখন শুনছি উনি সব গুছিয়ে নিয়ে পালিয়েছে।
সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় নেই।
সুইসাইড করা ছাড়া নাকি কোনো উপায় নেই এই অঞ্চলের মহিলাদের এখন বক্তব্য। এই সুজাতা বিবি কিন্তু পরিবার নিয়ে পলাতক। প্রশাসন অর্থাৎ শিবদাসপুর থানার পুলিশ প্রশাসনকে জানিয়েছে, তারা কিন্তু সেভাবে আস্থা দেয়নি, এমনটাই কিন্তু দাবি এই গ্রামবাসীদের। কিন্তু আমাদের বিষয় অন্য জায়গায়, এই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে ঠিক এই একই পদ্ধতিতে কিন্তু প্রতারকরা ঘুরে বেড়াচ্ছে। আপনারাও সাবধান হন, সামান্য কিছু পয়সার লোভে আপনার নামে লোন তুলে প্রতারকের হাতে দেবেন না, তাহলে আপনি হতে পারেন এই প্রতারণার শিকার। এইখানকার এই সুজাতা বিবি, সুজাতা বিবির মতন কিন্তু প্রতারক বিভিন্ন জায়গায় সমাজে ঘুরে বেড়াচ্ছে। সুতরাং এখনো সময় আছে, সতর্ক হন। শিবদাসপুর থেকে আজিজের সাথে আমি সুব্রত, 24 ঘন্টা লাইভ দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.